গাইস, আজকে ঈদের দ্বিতীয় দিন, এসেছি বিলে ধান দেখার জন্য। ব্যস্ততার জন্য আসা হয় না। আজকে যখন ঈদের ঈদের ছুটিতে বাড়িতে আসছি, একটু ঘুরে আসি, সেই উসিলায় দ্বিতীয় দিন একটু ধান ক্ষেতগুলো একটু দেখে যাচ্ছি। আল্লাহর নিয়ামত, রিজিকের সন্ধানে আল্লাহ এই ধানগুলো থেকে কতজনের রিজিক রাখলো। আমরা আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করতে পারি? আল্লাহর নিয়ামত নয় কি? একটি একটি করে ধানের চারা রোপণ করলো, সেখান থেকে একটি গাছে কতগুলো ধান। আমরা আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করব?